কি দিছি দেখছেন, সই পাইতেছে। আর চাচ্ছু ওই দেখেন লেবু গাছ, কত কত কিছু গাছ। এখানে আলু গাছ আছে, আলু গাছ, আলু চুরি হয়ে যায়, চুরি। ওই যে দেখতে পাচ্ছেন না, ওই যে আলু চুরি করে নিয়ে যাচ্ছেন, আলু চোর, আলু চোর। ওই যে
লেবু দিবে না, লেবু দিয়ে না, লেবু লেবু
দেখতেছেন না, ওই যে ওই যে এনে এনতে এই টুকরাটাতে আলু চুরি করে নিচ্ছি। ওই যে এনে বসেন দেখছেন না, এনতে আলু চুরি করে নিচ্ছি। পারি না তো দেখাই। দেখতে পাচ্ছেন ফসল কত সুন্দর সুন্দর থেকে তখন চাচুই ছিম পাতাছে পাইবে। আর আমি যে দেখি, দেখেন না পেঁয়াজ, আমি দেখি এই ছিল, দেখেন ফুলকপি, ফুলকপি, মিষ্টি কুমড়া, চীনা মূল্য দেখেন, একটা চীনা মূল্য নাই অত, নাই এত চীনা মূল্য। ওই দেখতেছেন সিম পাড়তেছে, ওই যে দেখেন ফসল, ওই একটা কাঁচামরিচের ফসল, কাঁচামরিচের ফসল, এটি সবাই ফসল দেখেন না। এটি হলো
এই কি দেখ
আমাদের টমেটো গাছ, বিদেশি টমেটো গাছ। দেখতেছেন না বিটি, দেখতেছেন না কত ফল, ওই যে বিদেশি টমেটো গাছের চারা দেখতে পাচ্ছেন না? ওই যে এটি এ ফলটা এ এ গাছের, এই গাছের ওই যে এ ফল, এ ফলটা, এ ফুলটি, এ ফুলটি দেখতে পাচ্ছেন? এ ফুলটি খালে আপনার ফুল বিদেশি, বিদেশি ফুল, বিদেশি, বিদেশি ফুল দেখতে পাচ্ছেন, বিদেশি ফলানো আছে।
বিদেশি ফুল বয়ে নিয়েছেন, বিদেশি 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 ফুল। দেখতে পাচ্ছেন বিদেশি ফুল, বিদেশি বিদেশি ফল, বিদেশি টমেটো গাছ তাই বিদেশি ফল পেয়ে রয়েছি বিদেশি।